কী ভাবছো বন্ধুরা? ভাবছো এটা আবার কী নিয়ে এলাম? এটা সম্পূর্ণ হোমমেড নিমকি, যা কিনা অনেক দিন পর্যন্ত এরকম ঝমঝম শব্দ করে নাচবে। আর আজকে তেমনই একটি ক্রিস্পি নিমকি রেসিপি নিয়ে চলে এসেছি, যা কিনা আমি আর আমার কর্তাবাবু মিলে করছি। তাহলে দেরি কেন, চটপট সাবস্ক্রাইব করে বসে পড়ো। By the way, welcome back to my channel Lipi's Daily Infotainment. বন্ধুরা, নিমকির জন্য এক কাপ নিয়েছি ময়দা, বেসন নিব হাফ কাপের চাইতে একটু কম, পুরো হাফ কাপ দেওয়ার দরকার নেই, একটু কম কম দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো আগে একটু মিক্স করে নিই। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কালিজিরা। এরপর এক চিমটি খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। একদম দু হাতে ধরে, দুই আঙ্গুলে ধরে এভাবে দিয়ে দিলাম। সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে এভাবে জড়িয়ে নেব। এরপর দিয়ে দিব তেল, দুই টেবিল চামচ মতো হবে তেল গেল। এই ময়ানটা খুব যত্ন সহকারে দিতে হবে, ক্রিস্পি অথবা মুচমুচে নিমকি করার জন্য ময়ানটা খুবই জরুরি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। শুধু ময়দা দিয়েও করা যায়, আবার শুধু বেসন দিয়েও কিন্তু এই নিমকিটা করা যায়। আমি একটু মিক্স করে করছি।
এতে করে শুধু ময়দার যে টেস্ট, তার চাইতে একটু আলাদা টেস্ট কিন্তু পাওয়া যাবে। মূলত আমার কর্তাবাবু এটা বানাবে, আমি এখন এটা ছেড়ে যাচ্ছি, উনি আসুক, যা করার উনি করবে।
হালকা করে জল দিবি।
দেখো এরকম এরকম হবে, এরকম হয়ে গেলে তাহলে মনে করতে হবে একদম রেডি। এটা সুন্দর করে এখন অল্প অল্প জল দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। আমার কাজ শেষ, এখন কর্তাবাবু আসলো।
দাও, একটু বন্ধ করো।
দশ মিনিট রেস্টে রেখে দিব। কর্তাবাবু মনে হচ্ছে ভালোই মাখিয়েছে ডোটা, থাকুক এভাবে দশ মিনিট। প্রথম কয়েকটি কিন্তু আমার কর্তাবাবুই বেলে টেলে কেটে নিচ্ছিল, কিন্তু কাটাটা আমার পছন্দ হচ্ছিল না, কেমন চৌকো চৌকো হয়ে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল একটু বরফি আকৃতির হলে দেখতে ভালো লাগতো। তাই কর্তাবাবুকে নিরাশ না করে তার কাটাগুলোকেও আমি রেখে দিলাম, আর বাকি যেটা এটা কিন্তু আমি এরকম করে বরফির মতো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মতো চৌকো করবে, বরফি করবে, যেমন ইচ্ছে তেমন করবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রথমে ফুলিয়ে নেব, তারপরে একদম মিডিয়াম টু লো করে দিয়ে ক্রিস্পি করে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর লাইক শেয়ার তো অবশ্যই করবে, যাতে করে তুমি এবং তোমার অন্যান্য বন্ধুরাও উপকৃত হতে পারে, অনেকদিন পর্যন্ত বাসায় রেখে এই নিমকিগুলো খেতে পারে। আর দোকান থেকে কেনার বা বাজে ধরনের তেলের ভাজা জিনিস আর খাওয়াই লাগলো না। সবগুলো নিমকি কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখো কিছু কিছু আমি কিন্তু লম্বা, ওই যে গজা যেমন করে না সেরকম লম্বা করে কেটে নিয়েছি। ছেলে বলেছিল এভাবে করার জন্য, তার জন্য একটু স্পেশালভাবে এটা করে রাখলাম।
সবগুলো নিমকি কিন্তু আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার একটু লবণ ঝাল অ্যাড না করলে হয়, আর এই লবণ ঝাল কিন্তু তোমাকে পরেই অ্যাড করতে হবে। একদম গরম থাকা অবস্থায় ছড়িয়ে দেবে এবং একটু এভাবে ঝেঁকে নেবে, তাহলেই দেখবে এটার গায়ে লেগে গেছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর কি দিয়েছি তা জানো? দিয়েছি হচ্ছে বিট লবণ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তোমাদের কাছে আমচুর থাকলে সেটাও দিতে পারো, তাহলেও কিন্তু দারুণ হবে। লম্বা শেপের নিমকিগুলোকেও আমি কিন্তু ভেজে নিয়েছি, আর সেটাও কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছে। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত বন্ধুরা। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই যাওয়ার সময় সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখে যেও। পরবর্তী পর্যায়ে আবার চলে আসবো। টাটা।